ভালো লাগে অনেক ভালো লাগে তোমার আমার কাছে আপনি কখনো ঠাই পাবেন না কারণ তার ভালোবাসা আর আপনার ভালোবাসা আকাশ পাতাল পার্থক্য তাহলে আমার সাথে ওসব বড় কেন আপনি আপনার ইচ্ছা হয় তাই আপনি বাধ্য করেন সেই কারণে যেহেতু এক জায়গায় চাকরি করে আপনার কথা রাখা লাগে কে আমাকে দেখলে এরকম এতটা ব্যাকুল হয়ে যান ভাবির কাছে গেলে কি করেন ওখানে কি এতটা পাগল হয়ে যান নাকি? ওইখানে এত পাগল হব কেন ওটা তো গড়ের জিনিস যেকোনো সময় খাওয়া যায় তোমার তোমাকে যখন ইচ্ছা করে তখন তো পায় না হ্যালো হ্যাঁ আসমা কেমন আছো? আলহামদুলিল্লাহ কোথায় আছেন কেমন আছেন? এই তো ভালো কি খবর তোমার কি করো? আমি উম হ্যাঁ এখন একটু free আছি, কাজ নাই. আপনি কি করেন? আমিও তো বসে আছি. তো বসে আছেন কই আমাকে তো স্মরণ করেন না, নাকি ভুলে গেলেন? না তোমাকে ভোলা যাবে নাকি? কেন আমাকে ভোলা যাবে না কেন? তুমি যে জিনিস তোমাকে তো ভোলা যাবে না. ভুলে যান তো মাঝে মাঝে, ভুলে দিকে চলে যান পথ ভুলে. হম পথ ভুলে চলে গেলে হবে.

ভুলে গেলে কি আর আপনারে স্মরণ করতাম আপনার খোঁজটা তো আমি বেশি নিচ্ছি আপনি তো আমার কি করতেছেন না বুঝতেছেন না কিছু না কি করতেছি তোমাকে তোমাকে কি না এখন করতেছেন মনে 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 করতেছেন কিন্তু আমি তো বুঝতে পারতেছি না তোমাকে তো অনেক মিস করতেছি কাছে আয় না আদর টাদর করার ইচ্ছে করতেছে তাই নাকি হ্যাঁ তুমি তো দিন হইলো আমার সাথে আসো না আসলে অনেকদিন আপনিও অতি busy ছিলেন আমিও ব্যস্ত ছিলাম এই ফোনের মাধ্যমে কথা হলো কিন্তু অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না আমিও ভাবছিলাম যে আপনার সঙ্গে দেখা করবো কিছু কথা বলার ছিল তাই হম তাহলে আজকে ফ্রি আছো আজকে আজকে না আগামী আগামী শুক্রবার দিন একটু অন্য জায়গায় কথা বলে। অথির বাইরে? ওপি স্যার যেন তো আজকে যদি তুমি আমার চেম্বারে চলে আসো। হুম। চেম্বারে গিয়ে কি সব কথা হবে নাকি? ও চেম্বারে তো রুম তার পিছনে একটা রুম আছে না ওখানে আসো। हां ওখানে। এখন আজ ভাই আমি আসলে আপনাকে কল দিই। তোমাকে তো দেখলেই নেশা নেশা লাগে দেখেন তো দূর থেকে চাইছে দেখেন দূর থেকে দেখি কাছে এসে কাছে আসলে তো তোমার সাথে তো সবকিছু হয়েছে তাই না হ্যাঁ তুমি এসেছো ভালো লাগে তোমার ভালো লাগে অনেক ভালো লাগে তোমার husband এর থেকে বেশি ভালো লাগে? আমার husband এর কাছে আপনি কখনো ঠাই পাবেন না কারণ তার ভালোবাসা আর আপনার ভালোবাসা আকাশ পাতাল পার্থক্য তাহলে আমার সাথে অসুখ বড় কেন? আপনি আপনার ইচ্ছা হয় তাই আপনি বাধ্য করেন সেই কারণে যেহেতু এক জায়গায় চাকরি করে আপনার কথা রাখা লাগে আর আপনি আমাকে অনেক সুবিধা দেন

এখন আর ভয় লাগে না. তাই. হম. আজকে আসো. তোমার আপেল গুলো খাইতে ইচ্ছে করতেছে খুবই. আজকে যে short time খাইবেন কখন আমি বাসায় যাবো কখন. কারণ সময় তো কম. ছুটি হয়ে যাবে না.

করা ভালো লাগে, চাপা চুপি ভালো লাগে, comedy ভালো লাগে, সবই ভালো লাগে. তাই. কারণ এগুলো তো ভালো লাগারই জায়গা, কাজ করলে তো আর মাথা ঠিক থাকে না. কাজ করলে তো মাথা ঠিক থাকবে না. হম নিজের যেমন লাগে ওরকম আমারও লাগে, খালি মানে আমার একারই ভালো লাগে. বুঝতে পেরেছি. তাহলে আসো তুমি এখনই চলে আসো আমার আমি তো আর ঠিক থাকতে পারবো না এখন. কে আমাকে দেখলে এরকম এতটা ব্যাকুল হয়ে যান ভাবির কাছে গেলে কি করেন ওখানে গিয়ে অতটা পাগল হয়ে যান নাকি ওইখানে এত পাগল হব কেন ওটা তো গড়ের জিনিস যেকোনো সময় খাওয়া যায় তোমাকে যখন ইচ্ছা করে তখন তো পায় না হুম ও দূর থেকে দেখে দেখে চোখে যখন নেশা উঠে যায় তখন ডাকবেন তাই তো বুঝতে পেরেছো হুম এই জন্য তো তোমাকে এত ভালোবাসি. এই ভালো লাগা ভালোবাসা কতদিন চলবে? এভাবে? হ্যাঁ তোমার transfer হওয়ার আগ পর্যন্ত. আর তারপরে যখন আমার মন চাইবো তখন আপনারে কোথায় পাবো? তখন পেয়ে যাব কোনো না কোন এক জায়গায়, চিন্তা করা লাগবে না. তাই? হ্যাঁ. কিন্তু আপনার মতো করে কেউ কি আদর করবে, কেউ কি ভালোবাসবে ওরকম? বাসবে না কেন? অবশ্যই বাসবে. তাই, তার মানে আপনি চাচ্ছেন যে আপনি ভুলে যাবেন এখান থেকে গেলে, এটাই তো মনে হচ্ছে. সবাই তো সবাইকে ভুলে যায়. আমি তোমাকে ভুলে যাবো, তুমি আমাকে ভুলে যাবে এটাই নিয়ম. একটু দূরে গেলে যে জায়গায় যাতায়াত থাকে না, সেই জায়গা automatically বনাঞ্চলে ঘেরা যায় বুঝতে পেরেছো? যে রাস্তায় মানুষ যাতায়াত করে না, সে রাস্তা গুলো এমনিতেই বন জঙ্গল হয়ে যায়. তাই মানুষের ক্ষেত্রেও এরকম, কথা বন্ধ হয়ে গেলে মানুষের মন দূরত্ব সৃষ্টি হয়ে যায়. যদি তোমার আমার যোগাযোগ না থাকে তাহলে দেখবো তুমি আমাকে বলে গেছো আমিও তোমাকে হচ্ছে এক ধরনের কথা কিন্তু মানুষ প্রকৃতির যে যার কাছে এত কিছু পায় এত আনন্দ এত সুখ খুঁজে কখনো ভোলা যায়? হ্যাঁ শোনো. তুমি এখনই চলে এসো হ্যাঁ. হুম. আমি fresh আসতেছি. ওকে হ. আচ্ছা আসো দ্রুত আসো. আচ্ছা ঠিক আছে.